ভাই, ভিলেন হবে তো এই রকমই ভিলেন হবে। বরবাদ টিমের তরফ থাকতে কিন্তু যিশু সেনগুপ্তর যে ক্যারেক্টারটা, মানে ফারহানের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা ভাই আজকে যিশুদার জন্মদিনে সত্যি যিশুদা কতটা সারপ্রাইজ হয়েছে বা তার থাকতে বেশি আনন্দ, বেশি সারপ্রাইজ কিন্তু বেশি গিফট হিসেবে কিন্তু আজ আমরা পেয়ে গেলাম। যিশুদার এই ক্যারেক্টারটা কিন্তু আমরা জানতে পারলাম আজকে, সেই বিষয়টার উপরে কথা হবে। এবং সবথাকতে মানে অবাক করা বিষয় যেটা হচ্ছে যে যিশুর এই যে ক্যারেক্টারের যে টিজারটা যেটা এতটা ভাইরাল হয়ে গেছে না, কয়েক মুহূর্তের মধ্যে, কয়েক ঘন্টার মধ্যে, কতক্ষণ হয়েছে আমি যখন মানে ভিডিও করছি, ঠিক আছে, 2 ঘন্টা মতন হয়তো এ হয়েছে, মানে এটাকে আপলোড করা হয়েছে। 2 ঘন্টার মধ্যে 50,000 প্লাস ভিউজ ইউটিউবে দেখাচ্ছে। তাহলে সেটা ওয়াইটি স্টুডিও, মানে আমাদের যে স্টুডিওটা থাকে যেটা আমরা ক্রিয়েটারদের কাছে, সেখানে কতটা হবে ভেবে দেখুন। মানে যা স্টুডিওতে যা থাকে তার থাকতে কিন্তু 10 থেকে 20% ভিউজ কিন্তু কম দেখায়, কিন্তু আস্তে আস্তে সেটা যোগ হয়। তাহলে ভেবে দেখো 2 ঘন্টার মধ্যে 50,000 প্লাস ভিউজ হয়ে গেছে। এটাই হচ্ছে কিন্তু সত্যি কথা বলতে বরবাদ টিমের ক্রেজ, বরবাদ সিনেমার ক্রেজ, সাকিব খানের ক্রেজ। আর সেইখানে বলবো যে যিশুদার ক্যারেক্টারটা ভাই কি লাগছে। আমরা খাদানে যিশুদাকে একটা সোয়াগ দেখেছিলাম, ঠিক আছে, খাদানে আমরা যিশুদাকে একটা সোয়াগ দেখেছিলাম এন্ট্রি নিতে, যেটা ধুতি ধুতি পরে একদম। কিন্তু এইখানে যিশুদাকে ভাই যখন প্যালেসটার মধ্যে যখন গাড়ি থাকতে যখন নামবে, তখন পাটা জাস্ট শুধু পাটা দেখাচ্ছে, ওই যে এন্ট্রিটা না, ওটা একঘর হয়েছে, সিরিয়াসলি বলছি, ওটা একঘর হয়েছে। আর যখন বন্দুকটা মানে একদম এইরকমভাবে যখন নিয়ে আসবে, ওফ, ওই জায়গাটা কিন্তু পুরোপুরি কিন্তু গুজবাম্পস দিয়ে উঠবে কিন্তু। এক কথায় যিশুর যে এন্ট্রিটা সেটা কিন্তু দেখার মতন হয়েছে। এই রকমই যে সাকিব খানের বিপরীতে এই রকমই কিন্তু ভিলেনের কিন্তু দরকার। আমি বলবো এই একটা ভিলেনকে না সত্যি সেই হিসেবে এনেছে, সেইভাবে এনেছে, পুরো আগুন লাগিয়ে দিয়েছে কিন্তু যিশুদার এই ক্যারেক্টারটা। আমার তো বেশ দারুণ লেগেছে, ফারহানের ক্যারেক্টারটা আমার আগুন লেগেছে। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.